নমস্কার, আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. এই রাজ্যের রাজ্য বিজেপির সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার, তার করা একটা মন্তব্য হঠাৎ করে বিজেপিকে যেন বিপাকে ফেলে দিয়েছে। কারণ তার বক্তব্য ঘিরে প্রশ্ন উঠে যাচ্ছে যে সুকান্ত মজুমদার কি বাংলা ভাগ করতে চাইছে বা বিজেপি কি এবারে বাংলা ভাগ করতে চাইছে? এই প্রশ্নটাই কিন্তু উঠে গেছে এবং এটাই এখন viralnews হতে চলেছে। কারণ এক্স হ্যান্ডেল থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ায় তৃণমূল, সিপিএম সবাই একযোগে এই বিষয়টা নিয়ে সামনে আনছে, আর সেটা নিয়ে এই মুহূর্তে Rudra Barta. খুব ঠান্ডা মাথায় ভালো করে ভাববেন, এই রাজ্যে বিজেপি অর্থাৎ যার সম্ভাবনা সবচেয়ে বেশি এই রাজ্যের তৃণমূল শাসক দলকে সরানো। তৃণমূল শাসক দল বারবার চেষ্টা করছে বিজেপিকে বিভিন্নভাবে বদনাম করার, মিথ্যের অবয়বে চারিদিক ঘিরে ফেলার, বিজেপিকে নিয়ে নানা রকম প্রশ্ন, নানা রকম কিছু তৈরি করে। ঠিক সেই মুহূর্তে যখন এই রাজ্যে বিজেপিকে আবার লড়তে হবে, আবার দু হাজার ছাব্বিশের জন্য সমস্ত গুটি সাজাতে হবে, ঠিক সেই মুহূর্তে হঠাৎ করেই ডক্টর সুকান্ত মজুমদারের একটা বক্তব্য খুব ভাইরাল হয়েছে। তার এই ভিডিও অর্থাৎ উনপঞ্চাশ সেকেন্ডের একটা ভিডিও খুব কাটিং ভাইরাল হয়ে গেছে এবং সেই ভিডিও ঘিরে বিভিন্ন বিতর্ক উঠছে যে এই রাজ্যে সুকান্ত মজুমদার কি আবার বাংলাকে ভাগ করতে চাইছে, বিজেপিকে চাইছে বাংলা ভাগ হোক? এই প্রশ্নটা কেন উঠছে জানেন? তার ভিডিও কথাবার্তাগুলো শুনে। আগে শুনুন আপনি,
আজ মাননীয় প্রধানমন্ত্রীর সাথে আমি দেখা করেছি এবং দেখা করে মাননীয় প্রধানমন্ত্রীর হাতে একটি প্রস্তাব তুলে দিয়ে এসেছি, আপাতত যে একটি প্রেজেন্টেশন তুলে দিয়ে উত্তরবঙ্গকে নর্থ ইস্টের অন্তর্ভুক্ত করা যেতে পারে, এই ধরনের প্রপোজাল আমি মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়েছি। এবার মাননীয় প্রধানমন্ত্রী তার বিচার করবেন এবং আগামী দিনে যদি নর্থ ইস্টের সাথে উত্তরবঙ্গ যুক্ত হয়, উত্তরবঙ্গ পশ্চিমবঙ্গের অংশ হিসেবে নর্থ ইস্টের সাথে যদি যায়, তাহলে পরে স্বাভাবিকভাবেই উত্তরবঙ্গে কেন্দ্রীয় যে প্রকল্পগুলো আছে সেই প্রকল্পের টাকা অনেক বেশি পরিমাণে পাওয়া যাবে এবং তার সাথে সাথে এই এলাকার এই এলাকা অনুন্নত এবং এই এলাকার উন্নয়ন হবে এবং আমার মনে হয় রাজ্য সরকারেরও এতে বাধা থাকবে না বা রাজ্য সরকারের সহযোগিতা আমরা পাবো।
শুনলেন। দেখুন, ডক্টর সুকান্ত মজুমদারের যে ভুলগুলো ছিল সেগুলো নিয়ে আমি বারবার আপনাদের সামনে তুলেছি। যেমন তিনি সায়েন্স সিটি অডিটোরিয়ামে দাঁড়িয়ে যিনি বক্তব্য রেখেছিলেন যে আমাদের এই রাজ্যের প্রথম যিনি বিজেপির এমএলএ ছিলেন হরিপদ ভারতী, তাকে ঘিরে তিনি বলেছিলেন যে তার বক্তব্য শুনতে যত লোক আসতো তত লোক তাকে ভোট দিলে তার জামানত বাজেয়াপ্ত হতো না। সেটা নিয়ে আমার প্রতিবাদ ছিল এবং বলেছিলাম যে ডক্টর সুকান্ত মজুমদার পুঁথিগত বিদ্যা অনেক হতে পারে, কিন্তু রাজনীতিগত বিদ্যা তার নেই, তাই তিনি জানেন না, শিখতে হবে তাকে। পরবর্তী ক্ষেত্রে তিনি হয়তো একটা জায়গায় গিয়ে বলেছেন যেটা আমার বলা ভুল হয়েছে, এবং তার সঙ্গে সঙ্গে সংগঠন বিষয়ে তিনি বলেছিলেন যে কোনো দলকে, রাজনৈতিক দলকে জিততে গেলে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট মাত্র সংগঠনের ভূমিকা থাকে। তিনি যেহেতু পলিটিক্যাল সায়েন্স জানেন, এটা নিয়ে তিনি বলেছিলেন, মানে যারা পলিটিক্যাল সায়েন্সের ছাত্র, মানে বিদ্যার খুব অহংকার আছে তার, এটা তিনি বলেছিলেন। আজকে যে প্রতিবাদটা আমি জানাচ্ছি তার কারণ হচ্ছে এই যে বক্তব্য তিনি রেখেছেন।
দেখুন, তার বক্তব্য হচ্ছে চাঁচাছোলা ভাষায় তিনি কি বলেছেন আমি আপনাকে বলে দিচ্ছি। অন্তর্নিহিত অর্থ কি আছে? অন্তর্নিহিত অর্থ হচ্ছে একটাই, সেটা হচ্ছে উত্তর ভারত, উত্তর পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতের যে মন্ত্রক আছে তার সঙ্গে তিনি উত্তরবঙ্গকে চাইছেন যাতে জুড়ে নেওয়া হয়, যাতে তাদের এখানে ডেভেলপমেন্ট হয়, মানে যেখানে সমাজ সাহায্যগুলো আসুক, উন্নতি যেন খুব তাড়াতাড়ি হয়, এগুলো তিনি চেয়েছেন। গোদা বাংলায় দেখতে গেলে, মানে যদি আপনি ওই ভাষায় দেখেন তাহলে দেখবেন যে পরিষ্কারভাবে কোনো কিছু খারাপ তিনি বলেননি। এটা নিয়ে তৃণমূল এখন বলছে, যেটা আমরা শুনছিলাম যে তৃণমূল বিভিন্ন জায়গায় বলেছে যে এটা কি করে তিনি চাইছেন, এটা কিভাবে তিনি বলছেন, এটা কি হয় দৃষ্টিভঙ্গি ঘোরানোর জন্য, এই যে রাজ্য বিজেপির হার হয়েছে এখান থেকে দৃষ্টিভঙ্গি ঘোরানোর জন্য ডক্টর সুকান্ত মজুমদার, শুভেন্দু অধিকারী ঘাড়ের দায়ী চাপ মানে দোষ চাপিয়ে কাটার জন্য এসব কথা বলছেন, এই সমস্ত কথা এসছে। কিন্তু আমি এই সব ছেদ যুক্তির মধ্যে যাচ্ছি না, আসল কথাই বলি। সোজা বাংলায় মানে কি বলবো, তৃণমূল, সিপিএম, কংগ্রেস এটাকে নিয়ে ভাইরাল করছে অন্য জায়গায়, আর সেটা হচ্ছে বাংলা ভাগে চক্রান্ত করতে চলেছে বিজেপি, এটা কিন্তু সামনে আসছে। আর এটাকে কাটানোর জায়গায় কিন্তু বিজেপি নেই। আমি আপনাকে যুক্তি দিয়ে বলছি। তারপর আপনি নিশ্চয়ই বলবেন যে হ্যাঁ, ডক্টর সুকান্ত মজুমদার উচিত এটা নিয়ে ক্লারিফিকেশন করা, এবং তার বলা তিনি এটা বলছেন ভুল করছেন, তিনি এখনো রাজ্য বিজেপির সভাপতি আছেন, কি করে তার মুখ থেকে এই কথাগুলো আসে? কারণ বিজেপিকে তিনি কি চান না এই বাংলার বুকে আবার দাঁড়াক পা মানে শক্ত করে জমিতে, যখন কর্মীরা মার খাচ্ছে, যখন কর্মীরা পালিয়ে বেড়াচ্ছে, যখন কর্মীরা অত্যাচারের ভয় কাঁপছে, তৃণমূল এমনভাবে অত্যাচার করছে, ঠান্ডা মাথায় অত্যাচার করছে চারিদিকে, সেই অত্যাচারের ভয় যখন বিজেপি কর্মীরা একত্রিত হওয়ার চেষ্টা করছে, তখন সুকান্ত মজুমদারের বক্তব্য বিজেপিকে আবারও কিন্তু ব্যাক ফুটে ফেলে দিচ্ছে। কেন বলছি জানেন? উত্তরবঙ্গকে তিনি চাইছেন উত্তর পূর্ব ভারতের যেটা আছে মানে কি বলে মন্ত্রক, তার সঙ্গে অন্তর্ভুক্ত করে উন্নতি করতে। উত্তরবঙ্গকে আলাদা করলে দক্ষিণবঙ্গ কোথায় যাবে? তিনি কি উত্তরবঙ্গের রাজ্য সভাপতি বিজেপির? নাকি বিজেপির স্ট্যান্ড এরকম হয়ে গেছে উত্তরবঙ্গের উন্নতি চাইবো, দক্ষিণবঙ্গ গাড্ডায় যাক? প্রথমত বলে রাখি, পশ্চিমবঙ্গ হচ্ছে পূর্বাঞ্চল রাজ্যের মধ্যে পড়ে, বিহারের উন্নতি হচ্ছে, বাংলায় উন্নতি হচ্ছে না। এবার প্রশ্ন উঠছে আপনি কি করতে আছেন? দাবি চাইলে তো বাংলার জন্য চাইতে পারতেন, গোটা বাংলার জন্য। আপনি তো গোটা বাংলার একজন রাজ্য সভাপতি। উত্তরবঙ্গের আপনি বিজেপি লোকেদের জন্য উন্নতি করলেন, উত্তরবঙ্গে উন্নতি হলে বিজেপির লোকেদের উন্নতি হবে, বিজেপির উন্নতি হবে, এটা বাস্তব সত্যি কথা। উত্তরবঙ্গের মানুষের উন্নতি হোক এটা আমি চাই না, এটা বলবেন না, এটা আমি চাই হোক, প্রত্যেকের উন্নতি হোক আমি চাই। কিন্তু উত্তরবঙ্গে যখনই হবে, দক্ষিণবঙ্গে বিজেপির কর্মীরা কোথায় যাবে? দক্ষিণবঙ্গে বিজেপির কর্মীদেরকে আপনি একদম গাড্ডায় ফেলে দিয়েছেন, মানে কফিনের ভেতরে ঢুকে শেষ পেরেকটা ঠুকে দিলেন নিজে চলে যাওয়ার আগে। আসলে এই রাজ্যে রাজ্য সভাপতি পরিবর্তন হবেই, সেখানে দাঁড়িয়ে রাজ্য সভাপতি থাকাকালীন সুকান্ত মজুমদার যে কথাগুলো বললেন, এই কথাগুলোকে কাটার জায়গায় কে আছেন ভালো করে ভাববেন। এখন তৃণমূল চারিদিকে বলছে যে বাংলা ভাগে চক্রান্ত করছে বিজেপি। হয়তো আপনি বলছেন কোথায়, আমি তো দেখিনি, দেখতে পাবেন, কারণ এক্স হ্যান্ডেল থেকে শুরু করে সব জায়গায় কিন্তু ধীরে ধীরে এটা ভাইরাল হচ্ছে। দেখুন, আমি যা যা বলেছি আপনারা দেখবেন ধীরে ধীরে মিলে গেছে।
তৃণমূলের যে চক্রান্তগুলো আমি বারবার বলেছি, আপনাদের সামনে এনেছিলাম, যেটা আমি অনেক বড় বড় রাজ্য নেতাগুলোকে বলেছিলাম যে এগুলো দিয়ে দেখুন আপনারা, মাছ ভাত, মাছ খেতে দেবো না, এটা সবচেয়ে বড় প্রোপাগান্ডা চালিয়েছিল তৃণমূল কংগ্রেস। এবং সেই প্রোপাগান্ডা, মিথ্যে কথা বলা, মোদিজির কথাকে ঘুরিয়ে দেওয়া, সেটাকে নিয়ে আমি বারবার বলেছিলাম, সেটা ভাইরাল হয়েছিল। পরবর্তী ক্ষেত্রে বাঙালি অনেকে ভেবেছে যে মাছ মাংস খেতে দেবে না, বিজেপি ক্ষমতায় এলে এটা একটা এফেক্ট এনেছে, টাকা দিচ্ছে না। এই যে মিথ্যেটা ছিল, কেন দিচ্ছে না সেটা বোঝানোর কারোর ক্ষমতা ছিল না। আজও সেই একই জিনিস চলছে। এরপরে এটা তৈরি হচ্ছে ন্যারেটিভ যে বাংলা ভাগে চক্রান্ত করতে চাইছে। রাজ্য বিজেপির সভাপতি, রাজ্য সভাপতি যদি বলে দেয় তাহলে বিজেপি স্ট্যান্ড কোথায়? আসলে ডক্টর সুকান্ত মজুমদার ভুলেই গেছেন তিনি রাজ্য বিজেপির সভাপতি পদে বসে আছেন। এটা কি বিজেপির একটা স্ট্যান্ড যে উত্তরবঙ্গকে উত্তর পূর্ব ভারতের যে সমস্ত মন্ত্রফন্ত্রকে আন্ডারে নিয়ে যাওয়ার জন্য, উন্নতির জন্য, এটা কি বিজেপি স্ট্যান্ড? হতেই পারে না। কারণ এখনো পর্যন্ত শুভেন্দু অধিকারী থেকে শুরু করে শমীক ভট্টাচার্য, রাহুল সিনহা থেকে শুরু করে সবাই এখনো আছেন, এখনো আছেন, বেঁচে আছেন, তারা লড়াইয়ের ময়দানে আছেন। পূর্ববঙ্গ, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ এইরকম করে আলাদা কেন? গোটা বাংলার জন্য উন্নতি চাইতে পারতেন তিনি। তিনি তো রাজ্য সভাপতি, মানে গোটা বাংলার, তিনি রাজ্যের উন্নতির জন্য দাবি রাখতে পারতেন, তাহলে গোটা দেশ খুশি হতো, রাজ্য খুশি হতো। তার এই প্রস্তাব নরেন্দ্র মোদীর কাছে দেওয়া। দেখুন, একদিকে দার্জিলিং চাইছে আলাদা হতে, গোর্খাল্যান্ড গোর্খাল্যান্ড দাবি উঠেছিল, জানেন আপনারা। এই যে সবাই আলাদা আলাদা করার চিন্তা করছে, তার মধ্যে একটা আগুনে ঘি দেওয়া হয়ে গেছে, তাই না? হঠাৎ করেই তার উত্তরবঙ্গ নিয়ে ভালোবাসা জন্মে জন্মে গেল। আর দক্ষিণবঙ্গের মানুষগুলো কোথায় যাবে? ধরুন আমরা কোথায় যাব? উত্তরবঙ্গে উন্নতি হবে, দক্ষিণবঙ্গের মানুষরা আমরা কোথায় যাব? আমরা কি দোষ করে ফেলেছি? সিমিলারিটি খুঁজছেন আপনি উত্তরবঙ্গের সঙ্গে উত্তর ভারতে যে, উত্তর পূর্ব ভারতের যে যোগাযোগ, মানে ভালো জায়গা আছে সেগুলো নিয়ে আপনি বলেছেন, তাহলে দক্ষিণবঙ্গের সেই বাংলাদেশের সঙ্গে যোগাযোগ ভালো আছে নাকি? তাহলে আমাদের রাজ্যটাকে আলাদা, মানে আমাদের জায়গাটাকে আলাদা করে দিতে হবে? এটা আমার প্রশ্ন, আমার সোজা মনে সোজা কথা বলছি আমি আপনাদের। আমি ঠোঁট কাটা মানুষ, আমার কাছে কিছুই নেই, মানে আনকাট আমি। ডক্টর সুকান্ত মজুমদারই হোক বা মমতা ব্যানার্জি হোক, আমার কাছে কোনো ভ্যালু নেই, ওই দুজনের একই সমান। একজন মুখ্যমন্ত্রী পদে আছে, একজন রাজ্য বিজেপি সভাপতি আছে। আজকে ডক্টর সুকান্ত মজুমদার কাছে আমার প্রশ্ন আছে, আপনি বিজেপিটাকে কোথায় নিয়ে যাচ্ছেন? আপনি হয়তো চলে যাবেন, আর কদিন পরে আপনার চলে যাওয়া বাধা, কারণ আপনাকে যেতেই হবে, কারণ এই রাজ্যে আপনার মেয়াদটা মানে কি বলবো, আপনার যে বিজেপির সভাপতি থাকার মেয়াদ উত্তীর্ণ হচ্ছে এবং আপনার চলে যাওয়া স্বাভাবিক, হয়তো আপনি চলে যাবেন, কিন্তু যাওয়ার আগে আপনি কোথায় নিয়ে গেলেন বিজেপিকে? আজকে বঙ্গ বিজেপির জায়গা কোথায় গেল? এটা বঙ্গ বিজেপি না উত্তর পূর্ব বঙ্গ বিজেপি না উত্তরবঙ্গ বিজেপি না দক্ষিণবঙ্গ বিজেপি, এরকম আলাদা হয়ে গেছে নাকি? উত্তরবঙ্গে যেন আপনি বলছেন কি করে, দক্ষিণবঙ্গের লোকেরা কোথায় যাবে? আজকে দক্ষিণবঙ্গের লোকেরা রাস্তায় নেমে প্রচার করতে গেলেই বিজেপির লোকেদের সবাই বলবে যে তোরা বাংলা ভাগ করতে চাইছিস।
কর্মীদের বাঁচানোর ক্ষমতা আপনার নেই, কর্মীরা বিপদে পড়লে তার পাশে দৌড়ানোর ক্ষমতা আপনাদের নেই। ওই শুভেন্দু অধিকারী দৌড়ে যান, কিছু কিছু নেতা আছে দৌড়ে যান, বাকি সব কাঁচকলা লবডঙ্কা, কেউ আসেন। তো তাহলে এইসব বক্তব্য রাখছেন কেন? যখন মানে কি বলবো, রক্ত জল করে দিয়ে পরিশ্রম করে শুভেন্দু অধিকারী চেষ্টা করছেন বাংলাটাকে ঠিক করার, অনেকে চেষ্টা করছেন, অনেক নিচুতলা কর্মীরা যারা প্রাণ পাত করে দিচ্ছেন, সেখানে দাঁড়িয়ে আপনি এসব বক্তব্য রাখছেন। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, এই আলাদা আলাদা চিন্তা ভাবনা কেন? দেখুন একটা কথা বলি, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির দল বিজেপি, তাই তো মানেন তো? ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি পশ্চিমবঙ্গকে বাঁচিয়েছেন, সেই দল, সেই দলের আপনি রাজ্য সভাপতি, আপনি উত্তরবঙ্গের জন্য আলাদা করে বলছেন উত্তরবঙ্গে যেখানে উন্নতি হোক। আপনার তো উন্নতি গোটা রাজ্যটার জন্য চাওয়া উচিত ছিল। আরে লড়াই লড়ুন না, এই রাজ্যে মমতা বন্দ্যোপাধ্যায় উন্নতি করছে না, তাহলে তাকে সরানোর জন্য লড়াই লড়তে হবে। মোদির দয়ায় জিতে যাওয়ার এসব নেতারা যারা এমপি ফেমপি হয়ে গেছেন, মোদি ছিল বলে আজকে করেছেন, মানে নেই তাই খাচ্ছ, থাকলে কোথায় খেতে, কহেন কবি কালিদাস পথে যেতে যেতে, সেই কবিতা মনে পড়ে যাচ্ছে, মানে সেই ছোটবেলার কথাগুলো, ধাঁধাগুলো মনে পড়ে যাচ্ছে। আজকে আছেন তাই পাচ্ছেন, মানে মোদিজি ছিল তাই আপনি জিতেছেন, নয়তো আপনি জিততেন না। এটাই বাস্তব সত্যি। মোদি ঝড় আছে, এখনো কিছুটা ঝড় কাজে লেগেছে তাই জিতেছেন, এরপরে মোদি ঝড় না থাকলে কাঁচকলা, কেউ জিততে পারবে না। তাই মোদি ঝড়ে জেতা ডক্টর সুকান্ত মজুমদার ভুলেই গেছেন, তিনি এখনো রাজ্য বিজেপির সভাপতি আছেন, থেকে তিনি এই কথাগুলো বলছেন। বিজেপির কর্মীরা কোথায় যাবে? গোটা রাজ্যটাকে আপনি চিন্তা করুন না। আপনার মুখ থেকে এই বাণীটা মানায় না, মানে আপনার মুখে এইসব কথাবার্তা মানায় না। এই কথাটা যদি উত্তরবঙ্গ থেকে অন্য কেউ বলতো, কোনো একজন যদি বলতেন, কোনো এমপি, অন্য কোনো এমপি বলতেন, ঠিক আছে, হতে পারে, তিনি তার মতো দাবি করেছেন। আপনি একটা রাজ্য সভাপতি, আপনি কি করে বলেন? দক্ষিণবঙ্গের বিজেপি কর্মীটার কথা ভেবেছেন যিনি রাস্তায় নেমে আছেন, লড়াই লড়ছেন? অনেকে সোশ্যাল মিডিয়ায় লিখেছেন যে ঠিকই বলেছেন, অনেকে ঠিকই বলছেন লিখেছেন, অনেকে লিখেছেন ভুল বলছেন। আসলে আপনারা যারা বলছেন আপেক্ষিকভাবে বলছেন, আপনারা বলছেন ঠিক উত্তরবঙ্গের জন্য বলেছেন, তিনি এমন কোনো খারাপ কথা বলেননি, কিন্তু শুধুমাত্র উত্তরবঙ্গ নিয়ে ভাবলে হবে? আপনার যদি মনে হয় যে কেন্দ্রশাসিত রাজ্য হয়ে যাক, তাহলে কেন্দ্রশাসিত রাজ্য হওয়া উচিত, কেন্দ্রশাসিত অঞ্চল উত্তরবঙ্গ বা উত্তর পূর্ব ভারতের সঙ্গে উত্তরবঙ্গ, এটা হয় পসিবল? পসিবল পসিবল নয়। কিন্তু আপনি বলে দিয়েছেন, দিয়ে বিজেপিকে পুরো গাড্ডায় ফেলে দিয়েছেন। আমার তো মনে হয় বিজেপিকে গাড্ডায় ফেলা হয়নি, বিজেপিকে গাড্ডার মধ্যে ফেলে মাটি দিয়ে আটকে দিয়েছেন, চেপে দিয়েছেন, আর কিছু করার নেই। এখান থেকে বাঁচতে গেলে, এখান থেকে বেরোতে গেলে আপনাকে ইমিডিয়েটলি একটা বিবৃতি দিতে হবে যে আপনি রাজ্য বিজেপি সভাপতি হিসেবে বলেননি, একজন এমপি হিসেবে বলেছেন। এটা আপনি বলুন, আপনার এলাকার এমপির হিসেবে আপনি একজন বলেছেন, প্রস্তাব দিয়েছেন, আপনি রাজ্য বিজেপির হয়ে দিচ্ছেন, এটা সবাই বলছে। আপনি রাজ্য বিজেপির হয়ে দেওয়ার কেউ নন, সভাপতি হতে পারেন, কিন্তু রাজ্য বিজেপির সবার কি মত ছিল এটা? এটা জানার ইচ্ছে হচ্ছে আমাদের, কারণ তাহলে তো আমাদের বিজেপির বিরুদ্ধে বলতে হবে এবারে।
কোথায় কি করছেন আপনি? এই দলটার মধ্যে কি এরকম করে ডিসিশন নেওয়া হয়ে গেছে যে উত্তরবঙ্গের জন্য আলাদা করে বলা হবে? জানার ইচ্ছে রইল, জানি না বিজেপির নেতারা কি ভাববেন বা কি বলছেন, আমার খুব জানতে ইচ্ছে করছে। দেখুন, আমার আমি ঠোঁটকাটা মানুষ, হারানোর জন্য আমার কিচ্ছু নেই, পাওয়ার আশা আমি কিচ্ছু করি না। তাই আমার কাছে পরিষ্কার সত্যি কথা, বাংলায় বিজেপিকে দাঁড়াতে গেলে, উঠে দাঁড়াতে গেলে, জিততে গেলে, বিজেপিকে ক্ষমতা দখল করতে গেলে নেতৃত্ব কঠিন দরকার, যিনি উৎপটাঙ্গা কথা বলে ফেলবেন না। এই উৎপটাঙ্গা কথা বলার ফলটা নিতে হবে আমাদের। Dilip Ghosh ছিলেন, রাহুল সিনহা ছিলেন, প্রত্যেকে ছিলেন, কিন্তু কারোর মুখে এরকম বেফাঁস মন্তব্য আসেনি উত্তরবঙ্গকে আলাদা করে ভাবার কথা। কোনো একজন বলেছেন তার বিরুদ্ধে Dilip Ghosh চেঁচিয়েছেন, কোনো একজন বলেছে রাহুল সিনহা তার বিরুদ্ধে বলেছেন, কেউ দাবি করেছে তার বিরুদ্ধে তিনি বলেছেন যে না, এটা আমাদের বিজেপি স্ট্যান্ড নয়। এবার আপনি বলছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে, মানে একজন রাজ্য সভাপতি। আমার প্রশ্নটা আপনাদের কাছে রইল, মানে আপনারা যারা দেখছেন, অনেকে হয়তো আমাকে খারাপ ভাবতে পারেন যে এই প্রশ্ন এখন করছেন কেন। আসলে এটাই বাস্তব সত্যি। আমি বারবার আপনাদের সাবধান করে গেছি। দেখবেন আমার মানে পুরনো প্রতিবেদনগুলো দেখবেন, দু হাজার চব্বিশে লোকসভা নির্বাচনের আগে আমি বারবার বলেছি যে এই রাজ্যে বিজেপির বিরুদ্ধে যে চক্রান্তগুলো চলছে, যেগুলো বলা হচ্ছে, সেগুলো যে মিথ্যে বলা হচ্ছে, এটা নিয়ে প্রচার করা দরকার আছে। কাঁচকলা কেউ বিশ্বাস করেনি, গরিবের কথা বাসি হলে মিষ্টি হয়। আমি বলেছিলাম মাছ ভাত নিয়ে সবচেয়ে বড় মানে ব্লান্ডার করতে চলেছে, মাছ মাংস খাওয়া যাবে না, এমন কিছু কিছু বক্তব্য যেগুলোকে ঘুরিয়ে দিলেই সব গন্ডগোল হয়ে যাবে। এবার এই বক্তব্য নিয়ে ঘোরানো শুরু হবে। ক্লারিফিকেশন দিন সুকান্ত মজুমদার, আপনি অবশ্যই প্রেস কনফারেন্স করে বলুন, এবং রাজ্য বিজেপি স্ট্যান্ড কি এটাই, এটা আপনি পরিষ্কার করুন, নচেত আমাদের অন্যথা ভাবতে হবে। কারণ আমরা ভাববোই না উত্তরবঙ্গের জন্য। যদি আপনি ভাবেন, বিজেপি যদি শুধু উত্তরবঙ্গের জন্য ভাবেন, তাহলে দক্ষিণবঙ্গের জন্য ভাববে কে? তাই না? আমরা তো দক্ষিণবঙ্গে থাকি, তা আমাদের উন্নতি হবে না নাকি? উত্তরবঙ্গে উন্নতি হবে, আমাদের উন্নতি কোথায় যাবে? এবার এই দাবি উঠবে। গোটা রাজ্যের উন্নতির জন্য বলুন, উত্তরবঙ্গের উন্নতির জন্য উত্তরবঙ্গ কি বলবো আপনাকে, আপনি যা করে ফেলেছেন আর কিছু বলার জায়গা রাখছেন, বলার জায়গা নেই আমাদের আর। উত্তরবঙ্গের মানুষকে খুশি করতে গিয়ে আরে কি বলছেন আপনি? প্রশ্নের মুখে ফেলে দিচ্ছেন বিজেপির দক্ষিণবঙ্গের আর সব যারা আছেন তাদের। এটা পূর্বাঞ্চল, এই রাজ্যটা পূর্বাঞ্চল, এই পূর্বাঞ্চল রাজ্যের মধ্যে বিহার পেয়ে গেল টাকা, সবাই পাচ্ছে, আমরা কেন পেলাম না? এটা নিয়ে আপনি বলুন, তাহলে লোকে বলবে হ্যাঁ বলেছে বিজেপির, অন্তত বলেছে। কিন্তু আপনি উত্তরবঙ্গের উন্নতি বলবেন, দক্ষিণবঙ্গের লোকেরা কোথায় যাবে? বিজেপি দক্ষিণবঙ্গে কাজ করতে চায় না নাকি? পরিষ্কার করে জানান যে দক্ষিণবঙ্গের উন্নতি আমরা চাই না, পরিষ্কার বলে দিন, আমরা দক্ষিণবঙ্গের লোকেরা অন্য কিছু ভাববো। দেখুন, প্রশ্নটা যখন আসে না বাঁচার বা অস্তিত্ব রক্ষার লড়াই, তখন কিন্তু লড়তে হয় আমাদের সবাইকে।
লড়ার ময়দান মানে যোদ্ধার, জানেন তো, যুদ্ধক্ষেত্র বদল হয় কিন্তু যুদ্ধ বদল হয় না, যোদ্ধার যোদ্ধাই থাকে। আপনি যুদ্ধের জায়গায় নিয়ে যাচ্ছেন আমাদের মতো পুরনো যোদ্ধাদের, আপনি কোন জায়গায় নিয়ে যাচ্ছেন রাজ্যটাকে ভাববেন। বঙ্গ বিজেপির অবস্থান ক্লিয়ার করা দরকার আছে। আমার মনে হয় এই মুহূর্তে শুভেন্দু অধিকারী বক্তব্য দেওয়া দরকার আছে। শুভেন্দু অধিকারীর উচিত এই মুহূর্তে বক্তব্য দেওয়া, কারণ তার দিকে তাকিয়ে আছে মানুষ। জানতে চাই আমরা কি চাইছেন। কেন্দ্র বিজেপির উচিত বলা যে কি ভাবছে তারা, কারণ এই প্রশ্নটা উঠবেই, বারবার উঠবে। অন্তত আর কেউ না করুক, Rudra Barta করবে। আমার জানার ইচ্ছে রইল কি চাইছেন আপনারা, পরিষ্কার করে জানান। শুভেন্দু অধিকারীর রাস্তা ব্লক করার জন্য এইসব কথাবার্তা কি? আমার প্রশ্ন রয়ে গেল, কারণ সন্দেহ তো হয় কেন এসব কথা বলছেন। আপনার যখন মানে সভাপতির সময়টা হয়ে আসছে, শেষ হওয়ার আসছে, তখন এই কথাগুলো বললেন কেন? যাই হোক, আপনারা কি ভাবছেন জানাবেন, আপনাদের কথা অবশ্যই বলবেন, আপনাদের কমেন্টসের দিকে আমার লক্ষ্য থাকবে। তবে হ্যাঁ, সব বিবেচনা করে বলবেন কি হতে পারে পসিবিলিটি, সে নিয়ে আমি বলেছি। আর একটা কথা বলি আপনাদের, আজকে অবশ্যই সন্ধ্যাবেলা একটা ভিডিও দেখবেন, যে প্রতিবেদন আপনি বুঝে যাবেন যে বাংলার বুকে হিন্দুত্ববাদী বিশ্ব হিন্দু পরিষদ বা সংঘের থেকে আসা একজন কার্যকর্তা তার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে কি বলছেন, এই রাজ্যে বিজেপি কেন শুভেন্দু অধিকারীকে চাই, কেন শুভেন্দু অধিকারীকে দরকার আছে, কেন তার জন্য দরকার আছে, এই সমস্ত নিয়ে আজকে প্রতিবেদন থাকছে ঠিক সন্ধ্যে সাতটায়। অবশ্যই Rudra Barta দেখবেন। ভালো থাকুন, এখনকার মতো আসি, দেখা হচ্ছে ঠিক সন্ধ্যে সাতটায়। আসি, নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।